কোরআনে বর্ণিত অন্যতম ক্ষমতাধর নারী রানী বিলকিস, যিনি ছিলেন ইয়েমেনের সাবা বা শেবা রাজ্যের রানী ও আশেপাশের অঞ্চলের সম্রাজ্ঞী। তিনি হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে এই অঞ্চলে একক কর্তৃত্বে সাম্রাজ্য পরিচালনা করতেন এবং তার রাজ্যের জনগণ সূর্যের উপাসনা করত। কিন্তু প্রশ্ন হল, এত ক্ষমতাশালী এই নারী কিভাবে আল্লাহর একত্ববাদে ঝুঁকলেন? হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে ইসলামে আনতে কি করেছিলেন? চলুন শোনা যাক সেই অলৌকিক কাহিনী।
بسم الله الرحمن الرحيم।
আল্লাহ হজরত সুলাইমান আলাইহি সাল্লামকে বিরল মুজিজা দিয়েছিলেন। তিনি পশু পাখি, জিন, এমনকি বাতাসকেও নিয়ন্ত্রণ করতেন। পাখিদের ভাষা বুঝতেন, পাখিরাও তার সঙ্গে কথা বলত। একদিন সুলাইমান আলাইহিসাল্লাম দেখলেন গোয়েন্দা পাখি হুদহুদ নেই। তিনি রাগে বললেন, যদি যথাযথ কারণ না দেখায় তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। অল্প সময় পর হুদহুদ ফিরে এলো আর অবাক করা খবর দিল, ইয়েমেনের সাবা রাজ্যে শাসন করছেন এক নারী, রানী বিলকিস। তার আছে রাজত্ব, ধন সম্পদ, শক্তি, কিন্তু সে ও তার প্রজারা সূর্যের উপাসনা করে। আল্লাহর একত্ববাদ না জেনে তারা বিভ্রান্ত।
সুলাইমান আলাহিসাল্লাম বিস্মিত হলেন। তিনি হুদহুদকে দিয়ে একটি চিঠি পাঠালেন, এটা সুলাইমানের কাছ থেকে এবং নিশ্চয়ই করুণা ও দয়ার মালিকের নামে। আমার বিরুদ্ধে বিদ্রোহ করো না, শান্তিতে আমার কাছে চলে এসো। সূরা নামল আয়াত তিরিশ একত্রিশ। চিঠি পেয়ে বিলকিস মন্ত্রীদের ডাকলেন। তারা বলল, যুদ্ধ করব। কিন্তু রানী বিলকিস বুদ্ধিমতী ছিলেন। প্রথমে তিনি উপহার পাঠালেন সুলাইমান আলাইহিসাল্লামের কাছে। কিন্তু যখন উপহার গেল, সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, আল্লাহ আমাকে এমন সম্পদ দিয়েছেন যা তোমাদের চেয়ে অনেক মহৎ। তোমাদের ধন সম্পদের কোনো প্রয়োজন আমার নেই। রানী বিস্মিত হলেন। এই প্রথম কোনো রাজা ধন সম্পদ প্রত্যাখ্যান করছে। তাই এবার রানী নিজেই দেখা করার সিদ্ধান্ত নিলেন। রানী বিলকিস আসছে শুনে সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, কে রানীর সিংহাসন তার আসার আগেই আমার সামনে আনতে পারবে? এক জিন মুহূর্তেই তা এনে হাজির করল। আরেকটি স্বচ্ছ কাচের প্রাসাদ তৈরি হল, যার নিচে বয়ে যাচ্ছিল ঝর্ণার ধারা। যখন বিলকিস প্রাসাদে ঢুকলেন, তিনি সেটিকে পানি ভেবে কাপড় উঠালেন। তখন সুলাইমান আলাহিসাল্লাম বললেন, এটা পানি নয়, স্বচ্ছ কাচ। রানী তখন হতবাক হয়ে গেলেন। নিজ সিংহাসন সামনে দেখে তিনি বুঝলেন, এ নবীর কাছে যে শক্তি তা কোনো সাধারণ ক্ষমতা নয়, এটি আল্লাহর দান। সেই মুহূর্তে রানী বিলকিস ঘোষণা করলেন,
হে আমার প্রভু, আমি নিজের প্রতি জুলুম করেছি, আর এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর প্রতি সমর্পিত।
সূরা নামল, আয়াত চুয়াল্লিশ। সূর্যের পূজারিণী—পরিণত হলেন আল্লাহর একত্ববাদী মুমিন বান্দিতে। তার কাহিনী আজও আমাদের শেখায়, যখন সত্য ও আলো মানুষের হৃদয়ে পৌঁছে যায়, তখন সিংহাসন, অহংকার, রাজত্ব সব কিছু তুচ্ছ হয়ে যায়।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।